বন্ধুরা দেখুন, একটু রোদের তাপমাত্রা বৃদ্ধি হতেই জবা গাছগুলো কীরকম নতুন ডালপালা ছাড়তেছে, প্রচুর পরিমাণে কুড়ি আসতেছে। তো আমার এই গাছগুলো কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মাসে রিপোর্ট করা হয়নি, কারণ এই গাছগুলো আমি নতুন লাগিয়েছি বর্ষা সিজনে। তো আমি যে টবগুলোতে লাগিয়েছি সেগুলোতেই এবছরের জন্য রেখে দেব। প্রচুর পরিমাণে ফুল পাওয়ার জন্য এই টবে আমাদেরকে কোন কোন খাবার দিতে হবে এই মার্চের শুরুতে, এই বিষয়ে কয়েকটি টিপস দেখাবো। তো জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে আমরা পুরনো বড় বড় গাছগুলোর রিপোর্ট ডাল কাটিং করে নিয়েছি, তো সেগুলোর বিষয়ে নয়, এই গাছগুলো আমি বর্ষায় লাগিয়েছি, আপনাদেরও হয়তো এরকম গাছ থাকতে পারে। তাই এই গরম শুরু হতে মার্চের প্রথমেই যদি আপনারা একটি খাবার দিতে পারেন তাহলে গাছগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি হবে, প্রচুর পরিমাণে ফুল দেবে। জবা গাছ শীতের সিজনে জানুয়ারি ফেব্রুয়ারি অবধি ডরমেন্সিতে থাকে, তাই সে সময় খাদ্যের কোনো প্রয়োজন পড়ে না। মার্চের শুরুতেই একটু রোদের তাপমাত্রা বৃদ্ধি পেলেই নতুন ডালপালা ছাড়ে। তো এই জন্য আমরা অবশ্যই এই গাছগুলো দেখে বুঝতে পারবো যে এই সময় খাদ্য দিলে তা নিতে পারবে। খাদ্য দেওয়ার আগে কয়েকটি নর্মাল পরিচর্যা করতে হবে। এ সময় ধুলোবালি পড়ে যায় পাতায়, তাই গাছটিকে নতুন করে জাগিয়ে তুলতে আমাদেরকে গাছের পাতা পরিষ্কার রাখতে হবে। এজন্য মাঝের মধ্যে নর্মাল জল দিয়ে পাতাগুলোকে ধুয়ে দিতে পারেন। তো এরকম পরিষ্কার পাতা থাকলে সহজে পোকা লাগবে না গাছে এবং পাতাগুলো ফ্রেশ থাকবে, খাদ্য সংগ্রহ করতে পারবে। তো এজন্য আপনারা অবশ্যই খাদ্য দেওয়ার আগে গাছের এই পরিচর্যাগুলো করবেন। প্রত্যেকটি গাছকেই মাঝের মধ্যে এভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন। দ্বিতীয়ত বন্ধুরা, এই গাছের খাবার। তো সব গাছেই খাবার দিলে কিন্তু কাজ হবে না। যে গাছগুলো একদম নর্মাল থাকবে, গাছের গোড়া একটু খুঁড়ে নেবেন, দেখবেন শেকড়গুলো ভালো আছে কি না। মাটি শুকনো থাকলে পরে খাদ্য দিতে পারেন। যেমন দেখুন এই গাছটি, এই গাছটির শেকড়ের কিন্তু প্রবলেম রয়েছে, মাটিও একটু ভেজা টাইপের ছিল, এজন্য পাতা একদম পড়ে গিয়েছে, গ্রোথ কোনো রকম নেই। তো এই জন্য আমি মাটিটি শুকোতে দিয়েছি। কিছুদিন পর প্রথম আমি যে পরিচর্যাটি নেব সেটা হলো সামান্য পরিমাণে রুট হরমোন এবং হিউমিক অ্যাসিড জলে গুলে প্রয়োগ করব। তো এটা প্রয়োগ করার দশ দিন পর সাধারণত এই খাবারগুলো দেওয়া যাবে। তো দেখুন জবা গাছের এটা একটি ভালো খাবার, তরল সার করেও দেওয়া যাবে, শুকনো গুঁড়ো করেও দিতে পারবেন। এটা হলো সর্ষের খোল। বড় টবে গাছ লাগানো থাকলে দু চা চামচ করে এই খাবার দেওয়া যাবে। এরপর দ্বিতীয়ত এই সারটি তো অবশ্যই দিতে হবে, এটা হলো অর্গানিক খাবার।
বোনডাস্ট, তো এটাও আমি দু থেকে তিন চা চামচ পরিমাণে দেব। তৃতীয়ত গাছের মধ্যে একটি ক্যালসিয়াম প্রয়োগ করুন। বাড়িতে যদি ডিমের খোসা থাকে সেটাকে গুঁড়ো করে এটাও একই পরিমাণে দিয়ে দিন। তো বন্ধুরা, এই খাবারগুলো জৈব, এর সাথে ভার্মি কম্পোস্টও সামান্য পরিমাণে দিতে পারেন। তো আমি আগে দিয়েছি, এখন দেব না। জবা গাছে এই খাবারটিও দিতে হবে, এটা হলো পটাশ। এটা গ্রোথের সাথে সাথে গাছে তাড়াতাড়ি কুড়ি আনে। লাল পটাশ এক চা চামচ পরিমাণে দিয়ে দিলাম। তো মিক্স খাবার দিলে কিন্তু একটি ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হয়, এগুলো একসঙ্গে থাকলে অনেক সময় গাছের গোড়ায় ফাঙ্গাস লাগে। তো এই জন্য হলুদের গুঁড়ো আমি দিতেছি। আমার কাছে এই সময় অন্য কোনো ফাঙ্গিসাইড নেই বলে আমি প্রয়োগ করতেছি। তো এই হলো খাবার, একদম নর্মাল খাবার এটি। মার্চের শুরুতেই যদি এই নিয়মে প্রত্যেকটি জবা গাছের গোড়ায় দেওয়া যায় তাহলে দ্রুত গ্রোথ হবে। তো যে গাছগুলো জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে ডাল কাটাই ছাঁটাই রিপোর্ট করেছেন সেগুলোর কথা আমি বলছি না, দু চার মাস আগে লাগানো হয়েছে এরকম গাছ। জবা গাছে যদি নতুন পাতা এবং কুড়ি আসতে শুরু করে তাহলে খাদ্যের ঘাটতি কিন্তু অবশ্যই পূরণ করতে হবে, না হলে এই ফুলগুলো ফোটার পর গাছগুলো আবারও গ্রোথ কমে যাবে। তো এই জন্য আমি বর্ষাকালে যতগুলো আমার নতুন গাছ লাগিয়েছি প্রত্যেকটিতেই এখন আমি খাদ্য দিতে শুরু করেছি। প্রথমত এই খাবার থাকবে, দ্বিতীয়ত তরল সার অবশ্যই দিতে হবে। এখন থেকে জবা গাছে নিয়মিত জল প্রয়োগ করতে হবে। মার্চ মাস থেকেই তাপমাত্রা একটু বৃদ্ধি পায়, এজন্য টবের যেগুলো ফুল গাছ লাগিয়েছেন জবা গাছ, সেগুলোতে অবশ্যই প্রয়োজন অনুযায়ী জল দিন। একবার জল দেওয়ার পর মাটি শুকিয়ে গেলে দ্বিতীয়ত মনে করে আবারও প্রয়োগ করুন। এতে গ্রোথ সবসময় ভালো থাকবে, গাছ তাড়াতাড়ি বাড়বে। বন্ধুরা, এই নিয়মে কিন্তু আমার গাছগুলোর পরিচর্যা এ সময় নিতেছি। তো এই হলো খাবার, জল, এছাড়াও একটি কীটনাশক দিতে পারেন। অবশ্যই কীটনাশক দরকার পড়বে। নতুন বা পুরনো গাছে অবশ্যই কাকা এবং কনফিডর এই কীটনাশক দুটি প্রয়োগ করুন। পাশাপাশি তরল সার চালিয়ে যান। যদি সবজির খোসা ভেজানো তরল সার দিতে হয় তাহলে প্রত্যেক সপ্তাহে দিতে পারেন এবং সর্ষের খোল ভেজানো তরল সারটি মাসে দুবার, পনেরো দিনে একবার এই গাছে প্রয়োগ করুন। এতেই যথেষ্ট পরিমাণে গ্রোথ হবে। এরকম প্রত্যেকটি গাছেই আপনারা মার্চের শেষ থেকেই ফুল পেতে শুরু করবেন। তো আমার এই গাছগুলো আগে থেকেই লাগানো ছিল বলে এখন দেখুন ভালো ফুল ফুটতেছে।